আমাদেরকে তওবা করতে হবে before the sun rises from the west, সূর্য পৃথিবীর পশ্চিম দিক থেকে উদয় হওয়ার পূর্বে। প্রেজেন্টলি বর্তমানে সূর্য উদয় হচ্ছে পৃথিবীর পূর্ব দিক থেকে। যখন সূর্য উদয় হবে পৃথিবীর পশ্চিম দিক থেকে, ওই সময় আপনি কোটি কোটি বার তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার তওবা কোশ্চিন কালেও কবুল করবেন না, ঠিক কিনা বলেন? এজন্য আবু দাউদ শরীফের বর্ণনায় হাদিস নং 2779, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন্নাহা ক্বালাত قال رسول الله صلى الله عليه وسلم لا تنقطع الهجرة حتى تنقطع التوبة ولا تنقطع التوبة حتى تطلع الشمس من مغربها। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিজরতের দরজা বন্ধ হবে না যতক্ষণ না তাওবার দরজা বন্ধ না হয়, আর তাওবার দরজা বন্ধ হবে না যতক্ষণ না সূর্য পশ্চিম দিক থেকে উদয় না হয়। যখন সূর্য পশ্চিম দিক থেকে উদয় হয়ে যাবে, ওই সময় তওবা করার জন্য চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে সমুদ্র রিভার নদী বানিয়ে ফেললেও আল্লাহ রব্বুল আলামিন আপনার তওবা কোশ্চিন কালেও কবুল করবে না, ঠিক কিনা বলেন? ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার স্পেস সায়েন্সের গবেষণা কেন্দ্র নাসার বিজ্ঞানীরা রিসেন্টলি তাদের ওয়েবসাইট থেকে একটি তথ্য প্রকাশ করেছে, অতি শীঘ্রই পৃথিবীর চৌম্বক মেরু উল্টিয়ে যাবে। পৃথিবীর দুটো চৌম্বক মেরু আছে, একটাকে বলা হয় সাউথ ম্যাগনেটিক পোল, আরেকটাকে বলা হয় নর্থ ম্যাগনেটিক পোল। যখন সাউথ ম্যাগনেটিক পোল সরে আসবে নর্থ ম্যাগনেটিক পোলের স্থানে, আর নর্থ ম্যাগনেটিক পোল সরে যাবে সাউথ ম্যাগনেটিক পোলের স্থানে, ওই সময় পৃথিবীর চুম্বক মেরু উল্টিয়ে যাবে। যখন পৃথিবীর চুম্বক মেরু উল্টিয়ে যাবে, তখন সূর্য উদয় হবে পৃথিবীর পশ্চিম দিক থেকে। যখন সূর্য উদয় হবে পৃথিবীর পশ্চিম দিক থেকে, তখন যদি আপনি তওবা করার জন্য চোখের পানি ছড়িয়ে ছড়িয়ে সমুদ্র বানিয়ে ফেলেন, নদী বানিয়ে ফেলেন, তবুও আল্লাহ রাব্বুল আলামিন আপনার তওবা কোশ্চিন কালেও কবুল করবে না, ঠিক কিনা বলেন? তাই এখন থেকে তওবা করতে হবে। কখন সূর্য পৃথিবীর পশ্চিম দিকে উঠে যায় এটা আমরা কেউ বলতে পারবো না। ফর এক্সাম্পল, আপনি জিনা করছেন, ব্যভিচার করছেন, মদ পান করছেন, বিভিন্ন ক্রাইম করছেন, আপনি ভাবতেছেন বয়স হলে আমি ভালো হয়ে যাব। ইন the mean time একদিন রাতে ঘুমালেন, জিনা করে, ব্যভিচার করে, বিভিন্ন ক্রাইম করে, সকালে উঠে দেখলেন ঘরের বাইরে হইচই আওয়াজ, কি হয়েছে? সবাই বলা বলি করতে লাগলো সূর্য পৃথিবীর পশ্চিম দিক থেকে উদয় হয়ে গিয়েছে। এখন যদি আপনি কোটি কোটি বার আল্লাহর কাছে তওবা করেন, তবুও আল্লাহ রাব্বুল আলামিন আপনার তওবা কোশ্চিন কালেও কবুল করবে না, ঠিক কিনা বলেন?